শেষ ওভারে রিঙ্কুর সেই 5 ছক্কার ভূত ঘাড়ে চেপে বসেছিল, বেঙ্গালুরুকে জিতিয়ে বললেন যশ দয়াল। শনিবার chennai য়ের বিরুদ্ধে শেষ ওভারে তার বোলিং জিতিয়েছে বেঙ্গালুরুকে। 17 রান ধরে রাখতে গিয়ে মাত্র 7 রান দিয়েছেন তিনি। সেই যশ দয়াল জানালেন, মহেন্দ্র সিংহ ধোনির কাছে প্রথম বলে 6 খাওয়ার পর মাথায় ভেসে এসেছিল রিঙ্কু সিংয়ের সেই 5 ছক্কার স্মৃতি। গত বছর আহমেদাবাদে রিঙ্কু সিংয়ের হাতে শেষ ওভারে 5টি ছক্কা খেয়ে দলকে ম্যাচ হারিয়েছিলেন তৎকালীন গুজরাটের ক্রিকেটার দয়াল। শনিবার রাতেও সেই অনুভূতি ফিরে এসেছিল। ম্যাচের পর দয়াল বলেছেন, প্রথম বলেই 6 খাওয়ার পর আমার মাথার মধ্যে হঠাৎ করে রিঙ্কুর সেই ইনিংসের কথা মনে পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে নিজেকে বুঝিয়েছিলাম, ওই ঘটনার পর থেকে আমি ভালো খেলেছি। পরের বলগুলো আরও ভালো করার দিকে নজর দিয়েছিলাম, স্কোরবোর্ডের দিকে তাকাইনি। দ্বিতীয় বলে ধোনিকে আউট করে দিয়েছিলেন দয়াল। সেই উইকেটই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করেন। দয়াল বলেছেন, শেষ ওভারের আগে বেশ নার্ভাস ছিলাম, ভালো বল করার প্রচেষ্টা ছিল, দলের সিনিয়র ক্রিকেটাররা আমার পাশে ছিলেন, ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওভার করতে যাচ্ছিলাম। আমার মতে শেষ ওভারে ধোনির উইকেটটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। বেঙ্গালুরু সতীর্থদের থেকে পাওয়া সমর্থনের কথা উঠে এসেছে দয়ালের কথায়। বলেছেন, ফাফ ডুপ্লেসি অসাধারণ অধিনায়ক, দুর্দান্ত ক্রীড়াবিদ। মাঠের মধ্যে ইতিবাচক মানসিকতা আনতে ওর জুড়ি নেই। ও আর বিরাট কোহলি পাশে থাকলে আমার চাপে পড়ার কোনো কারণ নেই। আপনার কি মনে হয় আগামী দিনে যশ দয়াল কি ভারতীয় জাতীয় দলে চান্স পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।